আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের তারিখ 8/12/2024। বন্ধুরা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপ সহ পৃথিবীর বিভিন্ন দেশের প্রতিদিনের টাকা রেট জানতে আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অথবা ভিডিওটি শেয়ার করে দেন, যাতে প্রত্যেক প্রবাসী ভাই এবং বোন অরিজিনাল টাকা রেটটা জানা বা দেশের রেমিটেন্সটা বাড়াইতে পারে। বন্ধুরা, আজকে শুরুতে জানিয়ে দিই ওমানের টাকা রেট। বন্ধুরা, আজকে ওমানের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে গালফ এক্সচেঞ্জ। বন্ধুরা, গালফ এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, মোসাদ্দাম এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, মোস্তফা এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, আল জাদিদ এক্সচেঞ্জ দিচ্ছে 320 টাকা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 319 টাকা, জয়লাগাস এক্সচেঞ্জ দিচ্ছে 319 টাকা, গ্লোবাল এক্সচেঞ্জ দিচ্ছে 319 টাকা, হামদান এক্সচেঞ্জ দিচ্ছে 319 টাকা, মডার্ন এক্সচেঞ্জ দিচ্ছে 319 টাকা। বন্ধুরা, এখন জানিয়ে দিই মধ্যপ্রাচ্যের কুয়েতের টাকা রেট। বন্ধুরা, কুয়েতের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আলনাদ এক্সচেঞ্জ। বন্ধুরা, আলনাদ এক্সচেঞ্জ দিচ্ছে 409 টাকা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের দুবাই টাকা রেট। দুবাইয়ের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 69 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্য সৌদি আরবের টাকা রেট। বন্ধুরা, সৌদি আরব থেকে আপনারা পেয়ে যাবেন 32 টাকা 70 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যে বাহরাইনের টাকা রেট। বন্ধুরা, বাহরাইনের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে লুলুমান এক্সচেঞ্জ। বন্ধুরা, লুলুমান এক্সচেঞ্জ দিচ্ছে 328 টাকা 54 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের কাতারের টাকা রেট। বন্ধুরা, কাতারের ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে আল জাজিরা এক্সচেঞ্জ। বন্ধুরা, আল জাজিরা এক্সচেঞ্জ দিচ্ছে 33 টাকা 94 পয়সা। বন্ধুরা, এখন জানেন মধ্যপ্রাচ্যের জর্ডান টাকা রেট। বন্ধুরা, জর্ডান একদিনের আপনারা পেয়ে যাবেন 168 টাকা 90 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মালয়েশিয়ার রিঙ্গিত। বন্ধুরা, মালয়েশিয়ার ভিতরে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক। বন্ধুরা, ওয়েস্টার্ন ইউনিয়ন ব্যাংক দিচ্ছে 28 টাকা 01 পয়সা। বন্ধুরা, এখন জানিয়ে দেবো মার্কিন ইউএস ডলার। বন্ধুরা, মার্কিন ইউএস $1 আপনারা পেয়ে যাবেন 124 টাকা 53 পয়সা। কানাডা $1 আপনারা পেয়ে যাবেন 86 টাকা। সিঙ্গাপুর $1 আপনারা পেয়ে যাবেন 92 টাকা। ইতালিয়ান 1 ইউরোতে আপনারা পেয়ে যাবেন 132 টাকা। মালদ্বীপের 1 রুপিতে আপনারা পেয়ে যাবেন 80 টাকা 60 টাকা 80 পয়সা। বন্ধুরা, এই ছিল আজকে প্রত্যেকটা দেশের সর্বোচ্চ টাকার আপডেট।